সর্বোচ্চ ডিসকাউন্টে যারা গাড়ি নিতে চান, সর্বোচ্চ ডিসকাউন্ট। আর আজকে এমন দামে গাড়ি দিব, মানে সহজে এই দামে গাড়ি মিলবে না, মিলবে না, বলে দিলাম, মিলবে না। মানে এত রিজনেবল প্রাইজে আজকে গাড়ি পাবেন। আপনি হয়তো বা একটা এক্সিও খুঁজছিলেন, বাট বাজেটের সাথে মিলাতে পারছিলেন না, সো আপনি এই গাড়িটা দেখেন, আপনার বাজেটের সাথে মিলে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি যে কথাটা বলতে হয়, নোয়া, এই নোয়া দিব আজকে আমরা 1,20,000 টাকা কমে, 1,20,000 টাকা কমে আপনি একটা নিচা ফ্লোরের নোয়া পাবেন, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া। এবং যারা পাজারো খুঁজছিলেন, পাজারো আমরা দিব রিজনেবল প্রাইজে, RAV4 থাকবে এবং সানরুফ মুন্ডুপ সহ, সানরুফ প্লাস মুন্ডুপ সহ আজকে আমরা এক্স নোয়া দিব। মানে এমন দামে আপনি গাড়ি সহজে মিলাতে পারবেন না। আর আমরা কার ভিলেজ বিডি আছি এই মুহূর্তে, কার ভিলেজ বিডি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আর সালমান ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
জি আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
প্রিয় দর্শক যারা আছেন আমাদের সাথে এই মুহূর্তে কানেক্টেড, সকলকে সুস্বাগত জানাই। কার ভিলেজ থেকে আমি সালমান মাহমুদ, বরাবরের মতো খুব চমৎকার কিছু গাড়ি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ সবগুলো গাড়ি খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। তো আসুন আজকে সর্বপ্রথম তো এটা এক্সিও দিয়ে শুরু করি।
ইনশাআল্লাহ এক যদি শুরু করবো, তার আগে আমরা ঠিকানাটা বলে দিই, একদম লাইভ লোকেশন, লাইভ লোকেশন সবাই লাইভটা শেয়ার করে দেন, কারণ অনেকেই ফোন দিয়ে যে জিনিসটা সাফার করে সবচেয়ে বেশি, যে ভাই ঠিকানাটা কোথায়।
হোয়াইট কালারে আছে
ঠিকানাটা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখলে এই জায়গায় ঠিকানাটা দেওয়া আছে। আর প্রয়োজন আমরা বলে দিই, এটা হচ্ছে মেন রোডের পাশে, একের মেন হাই রোডের পাশে। চিটাগাং থেকে আসলে, কুমিল্লা থেকে আসলে, সিলেট থেকে আসলে হাতের বাম পাশে আপনারা পাবেন। এটা হচ্ছে এক গিরিধারা, ঢাকা চিটাগাং হাইওয়ে, কদমতলি। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই পাশে হচ্ছে the one restaurant, আর এই পাশে হচ্ছে সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ড, ঠিক এর মাঝামাঝি হচ্ছে কার ভিলেজ বিডি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সানরুফ মুন্ডুপ সহকারে থাকবে। আজকে লাইভটা সবাই বেশি বেশি লাইক শেয়ার দিতে থাকেন, কারণ আমরা একদম সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি দিব ইনশাল্লাহ। ভাইয়া এটা মডেল কত?
টয়োটা এক্সিও 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেটেড থাকবে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা লক আছে, আনলক করে দিচ্ছি।
আচ্ছা, সিএনজি করা আছে,
জি, এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা আছে। সিরিয়াল আর নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলে মানে কি বলবো, অনেক সুন্দর একটা নাম্বার প্লেট। ওকে, যারা এক্সিও খুঁজছিলেন আমরা দিব ইনশাল্লাহ, নোয়া দিব এবং র্যাভফোর থাকবে। আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আছে, আমরা একদম সীমিত বাজেট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, পাশে থাকবেন মাশাল্লাহ। এটা হচ্ছে এক্সিও, এই যে দেখুন ফ্রন্ট সাইডের ভিউটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, 2011 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, বাম্পার টু বাম্পার, বাম্পার করা আছে। ভিতরে ইন্টেরিয়র, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। এই যে
ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট সুন্দর থাকবে। হ্যাঁ,
ভাইয়া কোনো কাজ আছে এই মুহূর্তে?
এটাতে তেমন কোনো কাজ নেই বলা যেতেই পারে। গাড়িটা শুধু নেওয়ার পরে ডেকোরেশন আপনি আপনার মতো করে নেবেন, এটা আপনার রুচির উপরে ডিপেন্ড করবে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না ভাই?
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আপনারা আসেন সরাসরি এসে এখানে টেস্ট ড্রাইভ করার সুব্যবস্থা আছে। আপনি মন মতো করে যে কোনো এক্সপার্টদেরকে নিয়ে এসে স্বাধীনতার সাথে সবগুলো গাড়ি দেখে নিতে পারবেন, নিজ দায়িত্বে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
জি,
গাড়িগুলো একটু দেখাই দিই। রোকসানা বেগম ভাইয়া কেমন আছেন জানাবেন।
এটা 60 লিটার এলপিজি করা আছে।
লাইভটা শেয়ার করে দিবেন, যারা business99 লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
এই যে হ্যাঁ, এলপিজি করা, এক্সপায়ার চাকা আছে।
এটা এলপিজি করা আছে। আচ্ছা,
গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সামনে পেছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল। গাড়ির প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে পাবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে টায়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
এছাড়াও গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন এভরিথিং খুব ভালো অবস্থাতে আছে। এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে। হ্যাঁ,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন এগুলো ভালো তো ভাই?
অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে এটা আবার।
হ্যাঁ, ইঞ্জিন এবং গিয়ারবক্স খুবই অসাধারণ অবস্থাতে আছে।
দাঁড়ান দাঁড়ান, আমি লাইভটা সবাই শেয়ার করে দেন, আমরা একটু দেখে দিই, প্রত্যেকটা পার্ট দেখা দিব আজকে গাড়িগুলো।
সাসপেনশনে কোনো কাজ থাকবে না। প্রত্যেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিস, এই যে মার্সেলটা দেখেন, মার্সেলটা দেখেন, প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে।
মার্শাল্লাহ দেখছেন অরিজিনাল কন্ডিশন আছে এখনো পর্যন্ত। এমদাদুল ভাই আসসালামু আলাইকুম। এমদাদুল ভাই কেমন আছেন? লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেকেই চায় একটা ভালো গাড়ি, আমরা দেখাইতে চাচ্ছিলাম যে কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মায়ের আছে কিনা, কোনো হিটিং।
2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা। এই গাড়িটা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব 15,35,000 টাকা।
সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস। আচ্ছা ওকে, আরেকটা এক্সিও আছে, আমরা একটু এক্সিওটা দেখাই দিই।
আসলে আরেকটা এক্সিও আছে, এটা দেখাই।
আরেকটা এক্সিও, এটা মডেল কত ভাইয়া?
2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। প্রাইসটা কম থাকবে ওটার তুলনায়। এটা হোয়াইট কালারে আছে, সামনে পেছনে প্রত্যেকটা glass original, headlight backlight everything original থাকবে। এই গাড়িটাতে ইন্টেরিয়তে খুবই চমৎকার থাকবে।
এই যে
হ্যাঁ, উডেন ফিনিশিং থাকবে, সিভিটিআই গিয়ার থাকবে, পেছনে ব্যাক ক্যামেরা আছে। এছাড়া আপনি মাল্টিমিডিয়া কনভার্সন পাচ্ছেন, মনিটর পাচ্ছেন, ওয়াল সিস্টেম অটোমেটিক থাকবে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে গাড়িটাতে।
এসি টাচ
হালকা কিছু ডেকোরেশনের কাজ আছে, এছাড়া গাড়িতে কোনো মেজর কোনো কাজ নেই। গাড়িটা সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি। এটাও সিএনজি এলপিজিতে কনভার্সন করা, 60 লিটার এলপিজিতে কনভার্সন করা থাকবে।
এলপিজি করা আছে না ভাই? একটু ডালাটা খুলে দেখি, একটু দেখে দিই আমরা।
জি,
লাইভটা সবাই শেয়ার করেন। এমদাদুল ভাই সহ যারা business99 লাইভটা দেখতেছেন এই মুহূর্তে, আমরা car village BD, car village BD মানে হচ্ছে আপনি একদম ফ্রেশ গাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। আর আমরা আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ, এলপিজি থাকবে, এক্সপায়ার চাকা আছে। এছাড়াও পাঁচটা এক্সপায়ার চাকা সহ পাঁচটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, এই যে খুবই চমৎকার, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, ফুল অটোমেটিক সিস্টেম, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, সাসপেনশনে কাজ নাই, খুবই অসাধারণ।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে সালমান ভাই?
আসেন প্রিয় দর্শক, যারা গাড়ি দেখছেন, আসেন সরাসরি এসে আমাদের এখানে টেস্ট ড্রাইভ করার সুব্যবস্থা আছে। এছাড়া আপনার মতো করে আপনি গাড়ি দেখিয়ে নিতে পারবেন ফুল স্বাধীনতার সাথে। হ্যাঁ, এক্সপার্টদের এক্সপার্ট যারা আছে, হ্যাঁ জি জি, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু কর্নারগুলো দেখাই দিই। হ্যাঁ ভাইয়া, এই
এই যে মার্সেলটা দেখেন, এই সাইডগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো থাকবে।
জাপানি রিপিট,
এই যে হিট প্রুফটা আছে না, খুবই চমৎকার।
মানে ভিতরে কোনো কালার হয়েছে ভাই? কোনো কালার হয় না?
সরাসরি আসেন, গাড়িটা দেখলে বুঝতে পারবেন। 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 14,60,000 টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। এই গাড়িটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে 14,15,000 টাকা। এরপর আসলে সম্মান করবো ইনশাআল্লাহ।
14-15,
জি, 14 লক্ষ 15, এরপর আসলে সম্মান করবো। জি জি, এরপরে আসেন,
14,15,000 টাকা, 14,15,000। আর নোয়া যারা চাচ্ছিলেন, নোয়া আছে, সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
খুব চমৎকার একটা কন্ডিশনে অল্প প্রাইসের ভিতরে একটা কেয়ার 42 নোয়া থাকবে। 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে গাড়িটা। 2000 সিসি 1800, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা। গাড়িটা সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি, অরিজিনাল নিচা ফ্লোর, সিট কাভারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল নিচা ফ্লোর না সালমান ভাই?
গাড়িটা প্রত্যেকটা সিট কাভার যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে এবং ব্র্যান্ড নিউ সিট কাভার্সগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোনো প্রবলেম নাই কোথাও।
মাশাআল্লাহ। এটা আমরা দেখাই দিতেছি, সবকিছু একটু পাটে পাটে দেখাই দিতেছি আজকে।
তবে এই গাড়িটা যারা নিবেন, টুকিটাকি হালকা কিছু কাজ আছে যেটা বলে দিব, খুবই সামান্য, খুবই সামান্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই বলে দিবেন।
হ্যাঁ, এছাড়া কোনো প্রবলেমই নাই। গাড়িটা সুপার ফ্রেশ থাকবে, অরিজিনাল নিচা ফ্লোর, 100% নিচা ফ্লোর থাকবে, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা কিন্তু গাড়িটা।
টায়ারের কন্ডিশনটা দেখাই দিলাম আমরা। হ্যাঁ, এই অরিজিনাল নিচা ফ্লোর কিনা এই প্রশ্নটা আপনারা করেন। মাশাআল্লাহ। এটা মডেল কত বলেন ভাইয়া?
2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি, এই যে 90 লিটার সিএনজিতে কনভার্সন করা।
আচ্ছা আচ্ছা, 90 লিটার সিএনজি করা আছে। হ্যাঁ,
এই গাড়িটা আজকে আমাদের আস্কিং প্রাইস থাকবে 8,30,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে 8 লক্ষ টাকা এবং ফিক্সড প্রাইস।
8 লক্ষ টাকা।
হ্যাঁ, এরপর আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করবো।
আচ্ছা,
আপনারা সরাসরি আসেন, গাড়ি দেখেন, দেখে পছন্দ হলে আর আলোচনা করা যাবে অবশ্যই। হ্যাঁ
চারটা টায়ারে কিন্তু ভালো আছে।
জি জি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে রাখতে পারবো 8,10,000 টাকা।
8 লক্ষ 10।
জি, পূর্বে প্রাইস বেশি ছিল, ওদিকে না যায়।
আচ্ছা, 8,10,000 টাকা, অনলি 8 লক্ষ 10।
এরপরে আসেন টয়োটা এই সরি মিৎসুবিশি পাজারো V6, 1996 model, 2001-এর registration, CC হচ্ছে আপনার 3000 সিসি, কাগজপত্র ফেল থাকবে, রানিং ফেল আছে।
আচ্ছা,
এই অবস্থায় আমরা আজকে প্রাইসটা নির্ধারণ করব।
সানরুফ সহ।
জি, সানরুফ থাকবে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, গিয়ার অটো থাকবে। গাড়িটা খুবই ফ্রেশ এবং এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা, প্রত্যেকটা চাকা গাড়ির যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে।
আচ্ছা,
খুব সহজে, হ্যাঁ, খুব সহজে মালিকানা করে নিতে পারবেন কিন্তু গাড়িটা।
সিএনজি করা আছে না?
এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল।
সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে, 3টা সিলিন্ডার আছে, এটা আলাপ আলোচনা করে আমরা মডিফাই করে দিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা আজকে আমরা চাচ্ছি হচ্ছে 8 লক্ষ টাকা, রানিং অবস্থায় ফেল আছে, আসলে আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
8 লক্ষ টাকা।
জি, এরপর আসেন RAV4, 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, মেরুন কালারে আছে গাড়িটা, সিসি 1800, কাগজপত্র আপডেটেড, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সহজে মালিকানা করে নিতে পারবেন। ইন্টেরিয়রটা সুপার ডুপার কন্ডিশনে থাকবে, ফুল প্যাকেট গাড়ি, কোথাও কোনো প্রবলেম থাকবে না। এসি পারফরমেন্স যথেষ্ট ভালোভাবে কাজ করে, সানরুফ আছে, দেখতেই পাচ্ছেন।
সানরুফ সহ।
খুবই অল্প টাকার ভিতরে, একদম খুবই অল্প টাকার ভিতরে থাকবে। হ্যাঁ,
এটা কি এলপিজি করা?
এটা অকটেন ড্রিভেন, জি, পিওর তেলের গাড়ি, আগে পরে কখনো তেল গ্যাস কিছু করা হয় না, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে।
অকটেন, অকটেন দিবেন।
সামনে পেছনে প্রত্যেকটা জিনিস অরিজিনাল। ইঞ্জিন খুবই খুবই ভালো, যেহেতু 1800 সিসি ইঞ্জিন, এই সরি এসি যথেষ্ট ভালোভাবে কাজ করবে।
এর এসিটা কেমন থাকবে সালমান ভাই?
গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন ভাই কোথাও কোনো প্রবলেম না। আপনি জাস্ট গাড়িটা পছন্দ হলে চলে আসেন, এসে টেস্ট ড্রাইভ করেন, আপনি এক্সপার্ট নিয়ে এসে দেখান, আমাদের কোনো প্রবলেম নেই। আর মালিকানা তো আপনারা জানেন বরাবরের মতো আমাদের খুব সহজে মালিকানা করে নেওয়া যায়। তো জি, তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000 টাকা।
মালিকানা অ্যাভেলেবেল। আচ্ছা,
এই গাড়িটা আজকে আমরা রাখতে পারবো 11,20,000 টাকা। আচ্ছা জান, 11 লক্ষ টাকা।
10,000 করে, 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা, ওকে।
জি, 11 লক্ষ টাকা। আসেন, গাড়িটা দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর সানরুফ সহ একটা গাড়ি।
টয়োটা এক্স নোহা সানরুফ মুনরুফ সহ 2004 মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিলভার কালার আছে গাড়িটা, সিসি থাকবে 2000, খুবই চমৎকার, সুপার ডুপার থাকবে ইনশাল্লাহ।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই?
প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা,
এই যে ইন্টেরিয়রটা দেখেন, ব্র্যান্ড নিউ সিট কাভার্সগুলো পাবেন, সানরুফ মুনরুফ দুইটাই আছে, 100% কাজ করবে।
এই যে সানরুফ, হ্যাঁ, এগুলো কাজ করে ভাই।
আপনারা সরাসরি আসেন, এসে গাড়ি দেখলে বুঝতে পারবেন।
এটা সিএনজি করা আছে সালমান ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে, এটা 80 লিটার সিএনজি করা।
80 লিটার।
জি, 80 লিটার সিএনজি করা। গাড়িটার প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। ব্যাক ক্যামেরা আছে, এলইডি মনিটর করা আছে, এই যে সিএনজি করা।
লাইভটা সবাই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আপনি এই যে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ সিট কভারগুলো থাকবে, এক্সপায়ার চাকা থাকবে,
সিএনজি করা আছে। এটা তো কোনো কাজ আছে তেমন কোনো ভাই?
তেমন কোনো কাজ নাই।
তেমন কোনো কাজ নেই না?
এটাতে ডেকোরেশনের কাজ নাই, brand new seat cover everything করা আছে। হ্যাঁ, গাড়িটা সুপার ফ্রেশ থাকবে, সুপার ফ্রেশ। এই যে সেন্ট্রাল এসি আছে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে। সরাসরি আসেন, এসে গাড়িগুলো যাচাই বাছাই করলে আপনি বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। এটা পেপারস কমপ্লিট অবস্থায় প্রাইস কত থাকবে সালমান ভাই? ছোট করে
এটা 2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটা আমরা চাচ্ছি হচ্ছে 12,50,000 টাকা। এই গাড়িটা আজকে আমরা করে দেবো 12,10,000 টাকা।
12 লক্ষ 10।
জি, 12,10,000 টাকা। এরপর আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করবো। তো আসেন আমরা একটা ডাবল ক্যাবিন গাড়ি দেখাই, টয়োটা হাইলাক্স ডাবল ক্যাবিন।
আচ্ছা,
এই গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, কাগজপত্র আপডেটেড থাকবে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। 2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
একটু কনফিউশন আছে, দয়া করে একটু কল দিয়ে জেনে নেবেন যদি কেউ নিতে চান। চাকাগুলো ভালো কন্ডিশনে থাকবে, ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। এই যে ব্র্যান্ড নিউ সিট কভারগুলো থাকবে, হ্যাঁ, যথেষ্ট ভালো অবস্থাতে আছে, অটোমেটিক সিস্টেম থাকবে, হ্যাঁ, ফুল অটোমেটিক সিস্টেম এবং জি পেপারস আপডেট থাকবে।
পেপারস আপডেট।
এই গাড়িটা আমাদের আজকে প্রাইস হচ্ছে, আমাদের আস্কিং প্রাইস 8 লক্ষ টাকা। আপনারা আলাপ আলোচনা করতে পারবেন, দাম বলার সুযোগ আছে। আপনারা আসেন, গাড়ি দেখে পছন্দ হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলায়, ঢাকা 1362, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমের অবস্থান, the one রেস্টুরেন্টের অপোজিটে।
গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের শোরুম লোকেশন পাবেন। এছাড়াও আমাদের শোরুমে আরও বেশ কিছু গাড়ি আছে, যেমন টয়োটা এক্স করোলা আছে, এছাড়া আরও অনেক গাড়ি আছে। যারা এক্স করোলা নিতে, বিশেষ করে এক্স করোলা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি এবং ভিডিও পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা ছিলেন। আর কার ভিলেজ বিডি লোকেশন আমরা বলে দিচ্ছি, একগিরি দ্বারা ঢাকা চিটাগাং হাইওয়ে কদমতলি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসবেন। সাইনবোর্ড এবং এই পাশে হচ্ছে সাদ্দাম মার্কেট, ঠিক আর মাঝামাঝি হচ্ছে কার ভিলেজ বিডি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আর আমাদের লাইভগুলো যারা নিয়মিত দেখতে চান অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর এই লাইভটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।